দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান সরাসরি যোগাযোগ করেন। তেল তৈরি করার জন্য, লাড্ডু তৈরি করার জন্য এবং বিক্রি করার জন্য, চারার জন্য এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেল রয়েছে আমাদের গোডাউনে। আমাদের গোডাউনের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর নোয়াখালী। আর চারটি গোডাউনে যে কোনো একটি গোডাউনে এসে আপনি আপনার মন মতন দেখে নারকেল সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমরা চলে যাচ্ছি বাইরের কাছে, আপনারা কীভাবে নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন উনি আপনাদেরকে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সামনে আবার নারিকেলের ব্যবসার আইডিয়া নিয়ে আসছি। এই যে নারিকেলটা আমার হাতে দেখতেছেন, এই নারিকেলটা আমরা এখন বর্তমানে বেচতেছি পঁচাত্তর টাকা পিস, ছিলা এবং গোটা।
হোয়াইট হোয়াইট
হোয়াইট কমপক্ষে দুই থেকে আড়াই কেজি ওজন হবে, দেড় থেকে দুই কেজি আড়াই কেজি ওজন হবে।
প্রতি পিস নারকেলের হোয়াইট।
প্রতি প্রতি পিস নারিকেলের ওয়েট দুই কেজি আছে বর্তমানে।
হুম।
তারপরে এরপরে ছোটোটা যদি আপনি নিতে চান, এটা আমরা সত্তর টাকা বিক্রি করতেছি। এই যে দেখেন, এটা সত্তর টাকা আর এইটা পঁয়ষট্টি টাকা। এই যে দেখতেছেন, এই নারিকেলটা আমরা পঁয়ষট্টি টাকা প্রতি পিস বিক্রি করতেছি। আর চার নম্বর যেটা, ওইটা আমরা পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বিক্রি করতেছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অনলাইনের মাধ্যমে আপনি কন্ডিশনেও নিতে পারেন, আপনি নিজে আসি নিলে সবচেয়ে বেটার হবে। এবং আপনি যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মাইজদি, নোয়াখালী, খলিফানাথ। আর।